রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে না, এই রাজ্যে দুষ্কৃতীদের সরকার চলছে, অপরাধীদের সরকার চলছে। যারা মধ্যমগ্রামের এই ঘটনাটাকে লঘু করবেন তারা মানবতার বিরোধী। আমি এই কারণে এই কথাটা ব্যবহার করলাম। একটা স্কুলের সামনে এই ঘটনা ঘটেছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি বড় ঘটনা ঘটতো তাহলে বাচ্চা বাচ্চা শিশুরা আক্রান্ত হতো। আমরা কেউই সংবাদ মাধ্যমের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। যেভাবে তৃণমূল বিজয় উল্লাস করতে গিয়ে তমন্নাকে খুন করেছে, তারপর 25 জনের নামে এফআইআর হওয়ার পর তাদেরকে পুলিশ একবারও কোনো ধরপাকড় করেনি। উপরন্তু এক মাসের মাথায় যারা সাক্ষী ছিল তাদের উপর বর্বরোচিত আক্রমণ হয়েছে। আপনি এখানে সাংবাদিকতা করছেন, আপনার ওপরে যেভাবে মাঝরাত্রে কলকাতা শহরের একটি স্টেশনে আক্রমণ হয়েছে, যেভাবে রথিনবাবু এমএলএ, মান্যবর এমএলএ এই মধ্যমগ্রামের, যিনি দত্তপুকুরে বিস্ফোরণ ঘটবার পর সেখান থেকে ঘুরে এসে বিরোধীদের ষড়যন্ত্র, বিরোধীদের দিকে আঙুল তুলেছিলেন, পরে জানা গেছিল তার আশীর্বাদেই ওখানে বেআইনি বাজি কারখানা, বেআইনি বারুদের স্তূপ তৈরি হয়েছিল। এলাকার পুলিশ প্রশাসন কাটমানি খায়, এলাকার তৃণমূলের নেতাদের কাছে পকেটে টাকা যায়। এত বোমা বারুদ আসছে কোথা থেকে? বোমা বারুদ কি আসলে জমানো হচ্ছে 26-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে?